Change of visa status is when students come into the US in a different visa, such as J1 or B1, B2, L1, and then they want to switch their visa into a student visa.
অন্য কোনো ক্যাটাগরি, এলিজিবল ক্যাটাগরি থেকে আসলে ইউনাইটেড স্টেটস এই মুহূর্তে অবস্থান করছে ডেফিনেটলি লিগ্যালভাবে, তখন তারা F1 স্ট্যাটাসে ওনারা ওনাদের visa status টা change করতে পারবে। এই প্রসেসটার নাম হচ্ছে কি change অফ status. F1-এ কনভার্ট করলে ওই status নিয়ে উনি যতদিন ওনার একাডেমিক ক্যারিয়ার থাকবে ইউনাইটেড স্টেটস, উনি এখানে স্টে করতে পারবে লিগালি। ওনার তখন আর ওই লিমিটেড জিনিসটা থাকলো না।
অর্থাৎ 6 মাসের মধ্যে যে তাকে আবার চলে যাওয়ার বিষয় থাকে, ইলিগাল হয়ে যাওয়ার এরপরে থাকলে বিষয় থাকে, তিনি যখন student হিসেবে তার visa status টা change করে নিচ্ছেন তখন আসলে তার ইলিগাল হওয়ার কোনো আশঙ্কা থাকে না।
এক্স্যাক্টলি।
What is the change of visa status?
So change of visa status is when students come into the US in a different visa, such as J1 or B1, B2, L1, and then they want to switch their visa into a student visa. F1, that's where we could help in change of status service.
Okay Shahriar ভাই, আপনার কাছে জানতে চাই, সেটা হলো এই যে change অফ visa, এটা যদি দর্শকদের কাছে একটু পরিষ্কার করেন যে এটা আসলে কি, কোন ক্যাটাগরি থেকে কোন ক্যাটাগরিতে গেলে সেটাকে আমরা বলছি আসলে status টা change হচ্ছে,
আসলে visa status টা change হয় হচ্ছে গিয়ে, ফর এক্সাম্পল ওই যে জুলিয়া যেটা বললো যে কেউ যদি এখানে ইউনাইটেড স্টেটসে অলরেডি B1 B2 visa অথবা J1 বা অন্য কোনো ক্যাটাগরি, এলিজিবল ক্যাটাগরি থেকে আসলে ইউনাইটেড স্টেটস এই মুহূর্তে অবস্থান করছে ডেফিনেটলি লিগ্যালভাবে, তখন তারা F1 স্ট্যাটাসে ওনারা ওনাদের visa status টা change করতে পারবে। এই প্রসেসটার নাম হচ্ছে কি change অফ status.
এবং সেটা নিশ্চয়ই F1 এবং F2 দুটোই করে নিতে পারবেন তারা।
F1, হ্যাঁ, F1 basically হচ্ছে কি যে international student, that person is called F1।
যদি স্বামী স্ত্রী একসাথে অবস্থান করেন B1 B2 নিয়ে,
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে কি উনি একজন F1 থাকবেন, আরেকজন F2 হয়ে যাবেন অটোমেটিক্যালি, ডেফিনেটলি অ্যাপ্লিকেশন প্রসেসের মাধ্যমে।
অটোমেটিকলি সেটা হয়ে যাবে। Okay Julia, why people apply change of status?
They change their visa status because for different visas such as J1 visa, B1, B2, or other type of visa, there is a limitation expiration date, how long they could stay. But for F1 visa, student visa, we have something called DS, which is duration of status. They could stay in US as long as they're pursuing their academic career. So there isn't really it's like a certain expiration date as long as they're pursuing their academic career.
তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আলোচনাটি এই কারণে করছি, কেন আসলে visa status টা change করবে, কারণ কেউ একজন তো একটা status নিয়ে আছে, সে কেন এটা change করে নেবে সে বিষয়টি জানুন।
মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি জুলিয়ার সাথে মানে একমত পোষণ করছি। মানে প্রত্যেকটা visa রই তো একটা মানে লিমিটেড টাইম পিরিয়ড আছে, লিগাল স্টে একটা টাইম পিরিয়ড। ফর এক্সাম্পল, আমি যদি একটা স্পেসিফিক visa র স্ট্যাটাসের এক্সাম্পলটা টানি, B1 B2 ভিসায় আমরা যতটুকু জানি ম্যাক্সিমাম সাধারণত 6 মাস পর্যন্ত, 6 মান্থস একটা I-94-এ দিয়ে থাকে। এর বেশি ওনার লিগাল স্টে করতে পারে না, জুলিয়া যেটা বললো। সো ওই পিরিয়ডটা যদি কেউ দেখা যায় যে ওই পিরিয়ডটার বাইরে কেউ যদি এখানে স্টাডি করতে যায়, তখন তো ওনাকে অবশ্যই স্ট্যাটাসটা পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে উনি ওনার একাডেমিকের যত দিন ডিউরেশন, যে ডিএস বললো, ডিউরেশন অফ status, ওইটা তখন ভ্যালিড হয়ে যায়। F1-এ কনভার্ট করলে ওই status নিয়ে উনি যতদিন ওনার একাডেমিক ক্যারিয়ার থাকবে ইউনাইটেড স্টেটস, উনি এখানে স্টে করতে পারবে লিগালি। ওনার তখন আর ওই লিমিটেড জিনিসটা থাকলো না।
অর্থাৎ 6 মাসের মধ্যে যে তাকে আবার চলে যাওয়ার বিষয় থাকে, ইলিগাল হয়ে যাওয়ার এরপরে থাকলে বিষয় থাকে, তিনি যখন student হিসেবে তার visa status টা change করে নিচ্ছেন, তখন আসলে তার ইলিগাল হওয়ার কোনো আশঙ্কা থাকে
এক্স্যাক্টলি, আশঙ্কাটা থাকলো না। জি।
না। জুলিয়া, আমরা we discussed the change, why, what is change of visa status, then why people apply. Now I want to know who can apply for changes of visa.
So people usually who change their visa status are people from who came to US with J1 visa, which is intern visa or au pair, and other things such as B1, B2, which is touristvisa, and other categories of visa that they could apply from is such as L1 or O1 visas.
Sharif ভাই, যেটি বলছিল জুলিয়া, সেটি যদি দর্শকদের জন্য আরেকটু পরিষ্কার করেন আপনি।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, কেউ যদি B1 B2, যেটাকে আমরা বিজনেস visa বা ভিজিটার visa বলি, বা আরেকটা ক্যাটাগরি আছে J1, যেটা ইন্টার্নশিপ বা ইন্টার্ন visa, মানে এইখানে এসে থাকে। এছাড়া L1 O1 এই ক্যাটাগরি visa গুলো থেকে বা এগুলোকে আমরা বেসিক্যালি এলিজিবল টাইপ visa বলি, যে মানে F1-এ কনভার্ট করার জন্য এনারা আসলে মানে এলিজিবল F1 visa তে কনভার্ট করার জন্য change অফ status প্রসেসের মাধ্যমে।
শুধু তারাই পারছে না F1 হতে।
F1 হতে। আর ডিপেন্ডেন্ট যদি থাকে, আপনার কথা অনুযায়ী যদি মেলে বলি, তাহলে F2 হয়ে যাবে।
এবং এই ক্ষেত্রে আপনারা যে সহযোগিতাটা করেন অ্যামলোটাস ক্যারিয়ার স্কুল থেকে, যারা usa তে স্টে করছে তাদেরকে, যারা বাংলাদেশ থেকে আসতে চায় তাদেরকে কি আপনারা এই সহযোগিতাটা করেন?
জি, তাদের ক্ষেত্রে overseas, I think so. Julie will just continue with that. So how we just process with the overseas application.
Yes, sure.
Yeah, you can answer this.
If the students plan to come to US from overseas, they will send us several documents that will be required for to be admitted in our school. And once all the document looks good, we send them the I-20 to their email, and they will just sign it. And then with that, they could go to the embassy and apply for the F1 visa.
So what are the requirements for the change of status applications?
Sure. So some of the requirements that we have students do are make sure obviously the passport has to be valid. And if you are doing change of status within US, you have to show us your visa, what visa you were from.
And then some other things like financial proof, that bank statement that you're able to prove living expenses. And then lastly, we also require students to have high school diploma minimum. And really, change of status is case by case. If you have dependents like a child or spouse, we could also discuss in each person's specific situation.
Okay sir ভাই, যে ডকুমেন্টস গুলো দরকার হয় status change করার জন্য সেগুলো আসলে কি?
জি, সেগুলো হচ্ছে কি গিয়ে সর্বপ্রথম যে ওনার যে visa টা নিয়ে উনি অলরেডি ইউনাইটেড স্টেটসে অবস্থান করছেন, সেই visa টা status অবশ্যই ভ্যালিড থাকতে হবে। নাম্বার ওয়ান, ভ্যালিড পাসপোর্ট, যেটাকে আমরা সাধারণত 6 মাসের একটা মেয়াদ বুঝি, এবং ওনার ব্যাংক স্টেটমেন্টটা, মানে যেটা প্রুফ করবে ওনার স্টেবিলিটি, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, যে উনি এখানে ইউনাইটেড স্টেটসে পড়তে সক্ষম এবং ওনার জীবন জীবিকা, সরি, মানে জীবনযাপনের জন্য যেই খরচটা হয় সেটা উনি আসলে ব্যয় করতে সক্ষম, এবং ডেফিনেটলি উনি হাই স্কুল ডিপ্লোমা থাকতে হবে, যেটা আমাদের বাংলাদেশের ইন্টারমিডিয়েট বা এইচএসসি যেটাই বলি না কেন হতে হবে।
হুম হুম ইন্টারমিডিয়েট পাস। ঠিক, সেক্ষেত্রে এই যে ব্যাংক স্টেটমেন্ট, এটা অনেকের জন্য গুরুত্বপূর্ণ।
জি
তিনি হয়তো অন্য কোনো visa এসেছেন, তাকে হয়তো ব্যাংক স্টেটমেন্ট শো করতে হয়নি, তখন তিনি যখন আবার student হিসাবে নিজের status টা change করে নেবেন, তাকে তো ব্যাংক স্টেটমেন্টটা শো করতে হবে।
জি জি জি।
সেটা কতদিনের শো করতে হবে, কি পরিমাণ অ্যামাউন্ট আসলে দরকার হয় অন অ্যাভারেজ যে কোনো একটা ব্যাচেলর কিংবা মাস্টার্স ডিগ্রি নেওয়ার জন্য?
সেক্ষেত্রে সত্যি কথা বলতে কি, যদি আপনি আমাদের স্কুলের কথা বলেন, সেক্ষেত্রে আমি যেটা বলতে পারি যে আমাদের স্কুলে হচ্ছে গিয়ে রিসেন্ট ব্যাংক স্টেটমেন্ট আমরা বলে থাকি, যেটা হচ্ছে গিয়ে কি মানে which is not over than 3 months, okay? এবং change অফ status এর ক্ষেত্রেও অবশ্যই আপনাকে স্টেটমেন্টটাও 3 মাসের একটা ম্যাচিউরিটি থাকতে হয়, আদারওয়াইজ 3 মাসের বেশি হলে, মানে কম হলে ওটা অ্যাকসেপ্টেবল না।
অ্যাকসেপ্ট করার, বিশেষ করে ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে না, তখন হয়তো এই সমস্যাটা হয়।
জি।
So Julia, can you tell me, does someone need a attorney to change the status?
Yes, they will definitely need to have I-20 in order to have a successful completion of their COS change of status application.
So এখানে একজন আইনজীবীর সহযোগিতা নিতে হচ্ছে কি?
Julia, I mean, do they really need the lawyer? I mean,
It really depends on students' choice, but we basically provide very similar service as law offices. If the student chooses to go with a lawyer, we highly also recommend that as well. But at the same time, we could do our services with a great affordability cost. So that's where we become more competitive because our price.
ওকে, তারপরে নিতে যদি এটা স্টুডেন্টের চয়েসের উপর নির্ভর করে, বিষয়টা কি এরকম?
হ্যাঁ, মানে জুলিয়া যেটা বললো, বেসিক্যালি হচ্ছে গিয়ে কি ল অফিসের মাধ্যমে উনি যদি অ্যাপ্লাই করতে চায় করতে পারে।
হুম হুম
এটা আমরাও এই সার্ভিসটা প্রোভাইড করে থাকি যে change অফ স্ট্যাটাসের জন্য আমাদের স্কুল থেকে উনি অ্যাপ্লাই করতে হবে। সো
কিন্তু একজন লয়ার কি দরকার আছে এটার জন্য, নাকি তিনি যদি সরাসরি student visa কনভার্ট করে নেন তাহলে হয়?
না, এটা student তো নিজে আসলে সাধারণত করতে পারবেন না, কারণ অনেক কিছু প্রসেসের ইস্যুস থাকে এবং একটা স্কুলের একটা আমাদের মাধ্যমে পারবেন।
না, আপনাদের মাধ্যমে এই অ্যামলোটাস ক্যারিয়ার স্কুল কিংবা অন্য কিছু মাধ্যমে বলেন।
এটা আসলে কোনো বাধ্যবাধকতা নেই, এটা মানে স্টুডেন্টের উপর ডিপেন্ড করবে is gonna choose a lawyer or the school.
So how long the process it get approved?
Sure. So usually from the moment they submit the application, it takes about 3 months. But depending on, like I said, each person's case, it could take up to 9 months. But it's usually around between 3 to 9 months of taking time.
Okay, তার মানে জুলিয়া বলছিল যে এই প্রসেসটার জন্য 3 থেকে 9 মাস সময় লাগতে পারে।
জি
কিন্তু আমরা জানি যে যখনই কেউ একজন B1 B2 তে আসবেন, তিনি তো 6 মাস স্টে করতে পারছেন।
জি জি
যদি তার ক্ষেত্রে 9 মাস লেগে যায়, তখন তো তিনি ইলিগাল হয়ে যাওয়ার একটা বিষয় থাকে।
ব্যাপারটা হচ্ছে কি যখন উনি একটা অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্যে আছেন, সো ওই ক্ষেত্রে উনি illegal, I'm not sure. Julia, if you could just answer, I mean, what he is asking that, I mean, if someone has already come over here with the B1, B2 status visa, so they're, I mean, eligible to stay over here up to 6 months. So, I mean, if that period exits, so they're gonna become the illegal if they apply for the change of status or not? If you could answer.
No, so if their application's pending, they're okay. But if you come here as a touristvisa and then you just don't extend to another status, then you could be in very big trouble. <laughs> Yes.
Okay, that's fine. তার মানে তার অ্যাপ্লিকেশন প্রসেসটা যখন পেন্ডিং থাকবে, তখন আসলে তিনি ইলিগাল হচ্ছেন না, কারণ তিনি আইনি একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছেন, অর্থাৎ লিগালি।
কোনো সমস্যা নেই, জি, জুলিয়া যেটা বললো, জি এক্স্যাক্টলি, এবং ওটা লিগ্যাল স্টে পিরিয়ডের মধ্যে অ্যাপ্লিকেশনটা করতে হয়, এই আর কি, এতটুকু বাধ্যবাধকতা।
ওকে, সো আমরা এই অনুষ্ঠানটি যখন করছি, দর্শকরা অনেকেই অ্যামলোটাস কেরিয়ার স্কুল সম্পর্কে জানতে চান, যেহেতু অ্যামলোটাস কেরিয়ার স্কুল কি ধরনের সেবা দিয়ে থাকে, আসলে কিভাবে আপনি স্ট্যাটাসটা change করবেন, আমরা জুলিয়ার কাছ থেকে সেটি জেনে নেওয়ার চেষ্টা করবো। Julia, tell something about Amlotus school, career school.
Sure. So Amlotus Career School, we are a language school that provides English language programs to our students. We are located in two locations, one in Midtown Manhattan near Empire State Building, and second one is Flushing location. And then we provide different courses such as business English, TESOL certificate course, academic, college prep courses, and many different ones so that students could use our programs to get into a better academic career.
Thanks a lot. And Shahriar ভাই, আপনার কাছে জানতে চাই, সেটা হলো অ্যামলোটাস কেরিয়ার স্কুল আপনাদের কোর্সগুলো কি ধরনের, আপনাদের ক্যাম্পাসটা কোথায়, আপনারা কিভাবে কাজ করেন, একজন স্টুডেন্টকে আসলে সহায়তা করার জন্য, যিনি student হিসেবে তার visa স্ট্যাটাসটা change করতে চান, তাকে আপনারা কি ধরনের সহযোগিতাগুলো করে থাকেন?
ওই যে যেটা এর আগে জুলিয়া বলেছে, আমি ওইটার সাথে আসলে একমত হয়ে আবার বলতে চাচ্ছি যে আমরা পুরো প্রসেসটা আমরা আর কি হেল্প করি স্টুডেন্টকে।
করার জন্য change অফ স্ট্যাটাসের। এবং আমাদের দুইটা লোকেশন, একটা হচ্ছে কি ফ্লাশিংয়ে আর একটা কুইন্সে, আর একটা হচ্ছে কি ম্যানহাটন মিড টাউনে, very close from Empire State Building. আর হচ্ছে কি আমাদের বিভিন্ন রকমের ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম থাকে, যেগুলো হচ্ছে কি মনে করেন বিজনেস ইংলিশ আছে, ইলেকটিভ কোর্স আছে, তারপর হচ্ছে কি টেস্ট প্রেপ কোর্স, যেগুলো হচ্ছে কি ইউনিভার্সিটি বা কলেজ অ্যাডমিশন নেওয়ার জন্য লাগে, ফর এক্সাম্পল আইএলটিএস, জিআরই, হ্যাঁ, টফল, এই ধরনের প্রিপারেশন কোর্সগুলো আমরা অফার করে থাকি। আর আমাদের স্কুল সম্বন্ধে বলতে গেলে আমাদের ফ্লেক্সিবল স্কেজুল আছে, ভেরি অ্যাফোর্ডেবল টিউশন ফিজ আছে, এটা আমরা প্রাউডলি বলবো।
হুম হুম
ঠিক আছে, এটা আর কি আমাদের কমিউনিটিকে অনেক হেল্প করছে।
তার মানে যারা student হিসেবে তাদের status change করতে চায়, আপনি কি শুধু তাদেরই সহযোগিতা করেন, যে কিনা যারা student হিসেবে আছে কিংবা student হিসেবে তারা নতুন করে তার পথটা শিক্ষা কার্যক্রম চালিয়ে নিতে চায়, তাদেরকেও আপনারা সহযোগিতা করেন?
জি, এক্ষেত্রে আসলে আমি একটু তাহলে বলে নিই, আমাদের আসলে বেসিক্যালি আমরা পাঁচটা সার্ভিস আমরা আসলে সাধারণত প্রোভাইড করে থাকি। ফর এক্সাম্পল মনে করেন যে ট্রান্সফার ইন অলরেডি ইউনাইটেড স্টেটসে they are already staying as a F1 student, so তারা আমাদের এখানে ট্রান্সফার হয়ে আসতে পারবে। সো এটা আমাদের একটা সার্ভিস, আমাদের এখানে F1 student হিসেবে status মেনটেন করতে পারবে। Number 2, change of status, যেটা নিয়ে আমরা এতক্ষণ ধরে ডিসকাশন করছি। নাম্বার 3 হচ্ছে কি রিইনস্টেটমেন্ট, যদি কোনো student অলরেডি ওনার status হারিয়ে ফেলে বা টার্মিনেটেড হয়ে যায়, সেক্ষেত্রে অ্যামলোটাস they help them a lot, I mean to get their status back. That process is named the, I'm sorry, বাংলায় বলছি রিইনস্টেটমেন্ট, বাংলায় যাকে পুনরুদ্ধার বলে। আর একটা হচ্ছে কি ওভারসিজ, কেউ যদি মানে দেশের বাইরে থেকে ইন্টারন্যাশনাল student হিসেবে ইউনাইটেড স্টেটসে আসলে পড়ালেখা করতে আসতে চায়, জুলিয়া যেটা সে সময় বললো যে ওভারসিজ, এই প্রক্রিয়াটাকে আমরা ওভারসিজ student রিক্রুটমেন্ট বলি, ওই প্রসেসের মাধ্যমে উনি F1 student হিসেবে এখানে আসতে পারে। এছাড়াও আমাদের এক্সিস্টিং স্টুডেন্টদের জন্য আমাদের একাডেমিক কাউন্সেলিং বা ইমিগ্রেশন রিলেটেড কাউন্সেলিং, যেক্ষেত্রে আমাদের ডিএসও এইগুলো দিয়ে থাকেন।
হেল্প করে থাকেন।
জি,
আমরা অনেক ধন্যবাদ, আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন দুজনেই আমাদের স্টুডিওতে এসে।
thank you.
Thanks Julia for coming to our studio.
Thank you so much.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।